সুপ্রিয় শিক্ষার্থী, দেখো তোমরা গত দুই দিন যাবৎ বেশ কমেন্ট করছো, স্যার আমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি প্রশ্নের একটা নমুনা প্রশ্ন বা নমুনা প্রশ্নের উত্তর আমাকে দেন। আসলে প্রশ্নটা কেমন আসতে পারে আমরা এই বিষয়ে অবগত নই। তো দেখো তাদের জন্য আমি বলবো আজকের এই ভিডিওটা হলো তাদের জন্য যারা প্রশ্ন সম্পর্কে অবগত নয়। তো দেখো আমি একটা নমুনা প্রশ্ন তৈরি করছি, সাথে উত্তরও দিয়ে দিব। খেয়াল করো, প্রথম তোমাদের এখানে নাম, ক্লাস, সেকশন, সাবজেক্ট থাকতে পারে এবং তারপর দেখো এখানে এক নম্বর একটা কোশ্চেন দেওয়া হয়েছে, বলা হয়েছে read the following poem then answer the question A and B given below. অর্থাৎ প্রথম তোমাকে এটা পড়তে হবে, পড়ার পরে তোমাকে এক এ নাম্বার কোশ্চেন এবং এরপরে বি নাম্বার কোশ্চেন তোমাকে উত্তর করতে হবে। তো দেখো এখানে বলা হয়েছে একটা রাইম তোমার এখানে, একটা পোয়েম তোমার এখানে দেওয়া রয়েছে, সুন্দরভাবে তোমরা এটাকে কমপ্লিট করে পড়তে হবে। পড়ার পরে দেখো এ নাম্বারে বলা হয়েছে write the rhyme scheme of the above poem, অর্থাৎ এখান থেকে তোমার রাইমের যে স্কিম, মূল যে স্কিমটা সেটা তোমাকে লিখতে হবে। এখন সেটা কি, তো চলো এটার উত্তর আমরা দেখে আসি। তো খেয়াল করো, দেখো এখানে উত্তর দেওয়া হয়েছে যে এক নম্বরের অর্থাৎ এ নম্বরের একে দেওয়া হয়েছে রাইম স্কিম সমান সমান A B C B D E F E G H I H এইভাবে। ওকে, অর্থাৎ এক কথায় যদি আমি বলি তাহলে তোমার এই উপরের যে কবিতাটা এটা আসলে কোন প্যাটার্নে তোমার লেখা হয়েছে সেটাকেই তোমাকে বোঝানো হয়েছে। এবার দেখো আমি যদি দ্বিতীয় নম্বরের কথা বলি, বলছে write the similes with examples used in the above poem, অর্থাৎ এর একই রকম সিমিলি মানে হলো একই উপমা বলতে পারি বা একই অর্থ প্রকাশ করে এরকম উদাহরণ তোমাকে লিখতে হবে উপরের এই কবিতা থেকে। তো চলো আমরা এটারও উত্তরটা দেখে নিই। দেখো দেখো বি নম্বরে দেওয়া হয়েছে even the most powerful, sorry আর দুই নম্বরে বলা হয়েছে সিমিলি। দেখো সিমিলি এখানে দেওয়া হয়েছে queen like Bilqis, king like Solomon, as you would talk to a friend, as a man would talk to man. অর্থাৎ এইগুলো হলো তোমার ওখানকার সিমিলি, অর্থাৎ এইগুলো তোমার হলো ওখানকার একই রকম অর্থ প্রকাশ করে। এবার দেখো বি নাম্বারে আমাকে মূলত থিম চেয়েছিল, কি চেয়েছিল? থিম। দেখো বি নাম্বারে থিমের উত্তর দেওয়া রয়েছে even the most powerful and regal figures in history find solace and connection in the simple universal aspects of life. True people have the ability to appreciate the de- delicate and Unassuming beauty present in nature, there is a bond between human being and nature. দেখো তাহলে আশা করি তোমাদের এই যে পোয়েম থেকে, অর্থাৎ উপরে যে কবিতা সেখান থেকে আমাদের এ নাম্বার এবং বি নাম্বারটা যে লিখতে বলা হয়েছিল সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, ঠিক আছে? রাইট the theme, অর্থাৎ এর থিমটা কি, এক কথায় বলতে পারি এর সার সংক্ষেপটা কি, সেটাই বোঝানো হয়েছে। এবার দেখো দুই নম্বরে আমরা চলে আসলাম। দেখো বলা হয়েছে read the following text, write someone, something, some qualities similar to the underlined word words and explain why the speaker compared the person's things. দেখো এখানে বলা হয়েছে তোমাদের যে শব্দগুলো এখানে আন্ডারলাইন করা হয়েছে এই শব্দগুলো তোমাকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ এক্সপ্লেন করতে হবে যেন বোঝানো হয়েছে। তাহলে যেটা বললাম, দেখো এই আন্ডারলাইনের যে শব্দগুলো কেন ওই সব ব্যক্তি বা ওই জিনিসগুলোর সাথে কম্পেয়ার করা হয়েছে, তুলনা করা হয়েছে, সেগুলো তোমাকে এখানে লিখতে হবে। তো এরকম জাস্ট একটা প্যাসেজ দেওয়া থাকবে, শুধু যে এটাই দেওয়া থাকবে এমন কোনো ব্যাপার না, যে কোনো একটা প্যাসেজ দেওয়া থাকতে পারে, সেখান থেকে এরকম যে কোনো শব্দগুলো তোমাকে আন্ডারলাইন করে দিতে পারে এবং সেগুলো তোমাকে বলতে বলবে যে কেন এগুলো তুলনা করা হয়েছে ওই ব্যক্তিগুলোর সাথে, সেগুলো তোমাকে দেখাতে হবে। তো চলো আমরা এটারও উত্তরটা দেখে নেই। দেখো দুই নম্বরে তো প্রথম আমাদের কিন্তু এরকম একটা ছক তৈরি করতে হবে। দেখো খেয়াল করো, প্রথম হলো person, thing, qualities you are describing, অর্থাৎ যে শব্দগুলো আমরা আন্ডারলাইন করা হয়েছে সেগুলো এখানে এই বরাবর লিখতে হবে, ঠিক আছে? আর তারপরে আমাদের বলছে person, thing, qualities you are comparing who with, অর্থাৎ তুমি যার সাথে এই এই যে শব্দগুলো, এই শব্দগুলো তুমি যার সাথে তুলনা করবে সেই শব্দগুলো এখন এখানে লিখতে হবে একইভাবে। আর সর্বশেষ দেখো বলা হয়েছে reason for comparing the person, things, qualities, অর্থাৎ এই যে শব্দটা এই ব্যক্তির সাথে বা এই জিনিসের সাথে তুমি কি জন্য তুলনা করছো সেটা তোমাকে বিস্তারিতভাবে এখানে লিখতে হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি, আমি এটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, তোমরা এটা সুন্দর করে দেখে নিতে পারো। এবার খেয়াল করো, এবার এর পরের যে কোশ্চেন ছিল, দেখো তিন নাম্বার, তিন নম্বরে চলে যাই। দেখো তিন নম্বর হলো এটা, বলা হয়েছে suppose you have taken an interview with your friend to know his her choice of movies, songs, hobbies, personality, অর্থাৎ তুমি তোমার যে কোনো একটা বন্ধুর ইন্টারভিউ নিচ্ছ, কি জন্য, যে তার কি মুভি পছন্দ বা তার কোন গান পছন্দ বা তার কোন ইচ্ছা, মানে ভবিষ্যৎ ইচ্ছাটা কি, তার পার্সোনালিটি কি, এইগুলো। তারপর বলছে write your friend's reply how you will share his opinion to to others in the following guards grid. One is done for you. অর্থাৎ এটা তোমাকে তো ইন্টারভিউ নেওয়ার পরে এর রিপ্লাই স্বরূপ রিপ্লাই স্বরূপ যে উত্তরগুলো সেটা তোমাকে লিখতে হবে এবং তোমাদের কি করতে হবে সেটা শেয়ার করতে হবে। এবার দেখো একটা তোমার জন্য করে দেওয়া হয়েছে। প্রথম হলো your question, তুমি কোন প্রশ্নটা তোমার বন্ধুর কাছে করতে পারো। দেখো প্রথম যে প্রশ্নটা করা হয়েছে, who is your favourite personality, তোমার প্রধান ব্যক্তিত্ব বা ব্যক্তিটাকে, প্রিয় ব্যক্তি। তো এখানে দেখো তোমার বন্ধু রিপ্লাই দিয়েছে my father is my favourite personality, আমার পিতা। তো এবার কথা হলো the way you share your friends opinions, অর্থাৎ কোন পদ্ধতিতে তুমি এটা শেয়ার করছো। তো দেখো এখানে বলা হয়েছে my friend said that her father's father is her favourite personality. তাহলে দেখো মানে এখানে বলা হয়েছে যে আমার বন্ধু বলছে তার প্রিয় ব্যক্তি তার পিতা, এটাই। তো এইভাবে তোমাকে এখানে তুমি কোন কোন কোয়েশ্চেন করতে পারো সেগুলো এখানে তোমাকে লিখতে হবে, আর তোমার বন্ধু এক্ষেত্রে কি রিপ্লাই দিবে সেটা এখানে লিখতে হবে, এবং তোমার বন্ধু সেটা কোন পদ্ধতিতে কোন পদ্ধতিতে রিপ্লাই দিবে সেটা তোমাকে এখানে লিখতে হবে। অর্থাৎ সে নিজে বলছে নাকি কারোর দ্বারা বলছে বা অন্য কেউ বলছে, এইভাবে মূলত তোমাকে এখানে রিপ্লাই দিতে হতে পারে। তো দেখো এটারও আমরা একটু উত্তরটা দেখে আসি। দেখো তিন নম্বরে পরের কোশ্চেনটা ছিল what is your favourite movie, এভাবে। তারপরে দেখো এখানে দেওয়া রয়েছে এই যে উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও। তো এটাই ছিল এখানকার যে কোশ্চেন প্যাটার্ন। এবার আমরা চলে যাবো দেখো চার নম্বরে। তো চার নম্বরটা কি সেটা আমরা একটু খেয়াল করি। দেখো সবাই খেয়াল করো, চার নম্বরে বলা হয়েছে write the following sentence into indirect speech, অর্থাৎ এটা তোমাকে ন্যারেশন বলা হয়, তো ন্যারেশনও দিতে পারে। তো এইগুলো তোমরা কমপ্লিট করে ফেলবা, যারা ন্যারেশন শিখছো তারা আশা করি এগুলো সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে। এবং তারপরেও আমি তোমাদেরকে এর উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে ন্যারেশনের উত্তর এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে আসি পাঁচ নম্বরে। দেখো পাঁচ নম্বরে কি বলছে, বলছে paraphrase the following sentence using synonym words, underline the synonyms words you have used to para paraphrase the sentence. Synonym তোমাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তোমার এর ভিতরে সিনোনিম ব্যবহার করে তোমাকে এটা কমপ্লিট করতে হবে। তো দেখো আমরা এখানে অ্যাকচুয়ালি কি করছি উত্তরে দেখে আসি। দেখো তাহলে গ্রাজুয়ালি নিউমেরাস, তো এটা যদি আমরা প্রশ্নটা একটু খেয়াল করতাম, দেখো আমরা একটু প্রশ্নে চলে যাই।
দেখো এখানে কিন্তু গ্রাজুয়ালি মেনি ফিমেল ছিল, কি ছিল? Many female. তো আমার এখানে বলা হয়েছে সিনোনিম ওয়ার্ড, সেটা সিনোনিম ওয়ার্ড তোমাকে ব্যবহার করতে হবে। তো এইভাবে আমাকে প্রশ্নটা দিতে পারে, তো তার জন্য উত্তরটাও আমরা একটু দেখে নেই কিভাবে আসলে উত্তরটা লিখতে হতে পারে। দেখো সিনোনিম এটা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। মেনির জায়গায় কি দিয়েছি, তার সিনোনিমটা দিয়ে দিয়েছি নিউমেরাস। তারপরে দেখো এই যে দে, তারপর ফেস, অর্থাৎ যে কটা আমরা এখানে আন্ডারলাইন করে রেখে দিয়েছি দিয়েছি এগুলো হলো সিনোনিম আকারে ব্যবহার করা, এই যে সিনোনিম আকারে ব্যবহার করা। তো এটাই ছিল একটা কোশ্চেনের প্যাটার্ন। আর এর সাথে আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যে শর্ট অর্থাৎ সামারাইজ লিখতে হয় বা শর্ট টিকা লিখতে হয়, এগুলো অবশ্যই তোমরা একটু দেখে যাবা, ঠিক আছে। এবার দেখো আমি তারই অনুরূপে আরো একটা তোমাদের কোশ্চেনের প্যাটার্ন সাজিয়েছি, তোমরা একটু দেখে নাও। এখানে বলা হয়েছে এই যে চিত্র থেকে কি বোঝানো হয়েছে সেই সম্পর্কে একটু বিস্তারিত তোমাকে লিখতে হবে। এখানে কিছু তোমাকে লিখে দেওয়া হয়েছে, বিস্তারিত তোমাকে লিখতে হবে। এবার দেখো এই তোমাকে ম্যাচ করতে হতে পারে যে A column to B column তোমাকে ম্যাচ করে দেখাতে হবে, সেটাও আসতে পারে। এরপরে খেয়াল করো বলা হয়েছে look at the following image, what are they doing, অর্থাৎ এই যে ছবিটা, এই ছবিটা তুমি খুব সুন্দরভাবে দেখো এবং তারা কি করছে। তারপর do you know why they are doing so, অর্থাৎ তুমি কি জানো তারা এগুলো কেন করছে। তারপর বলছে write a few sentence about about it, অর্থাৎ এই সম্পর্কে তোমাকে বেশ কয়েকটা সেন্টেন্স লিখতে হবে। এরপর দেখো চার নম্বরে বলা হয়েছে make the following sentence coherent using pronouns, underline the used pronouns, অর্থাৎ তোমাকে এই যে সেন্টেন্সগুলো রয়েছে এই সেন্টেন্সগুলোর ভিতরে তোমাকে প্রোনাউন প্রোনাউন ব্যবহারটা দেখাতে হবে। তো এটাও কিভাবে দেখে নিব, চলো আমরা সেটাও একসাথে দেখে নিব। ঠিক একইভাবে গতবারে যে পাঁচ নম্বর আমরা দেখিয়েছিলাম প্যারাফ্রেজ, তো সেখানেও দেখো সিনোনিম ব্যবহার করেছিলাম কিভাবে, তো এখানেও ঠিক একইভাবে এই প্রশ্নগুলোর ভিতরে সিনোনিম ব্যবহার করে তোমাকে দেখা দেবে। তো চলো আমরা একবারে প্রথম থেকেই এর উত্তরগুলো দেখে আসি। দেখো আমাদের প্রথম যে কোশ্চেনটা ছিল বলা হয়েছিল এই যে চিত্র থেকে কি বোঝানো যায়, কি বুঝি। তো এখানে কিছু দেওয়া ছিল, আমরা চলো এই পুরোটা দেখে ফেলি। দেখো এইটাই ছিল তার পুরোটাই, অর্থাৎ তোমাকে যে কোনো একটা চিত্র দিতে পারে, দেওয়ার পরে সেখান থেকে বলতে পারে যে এটা সম্পর্কে তুমি কি বুঝছো লেখো। এই জন্য তোমাকে মূল বইগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। তারপর দেখো দুই নম্বরে ছিল মিলকরণ, তো মিলকরণ এখানে দিয়ে দিয়েছি। তারপর দেখো তিন নম্বরে, দেখো তিন নম্বরে একটা চিত্র দেওয়া ছিল এবং সেখান থেকে কি করছিল না করছিল সেগুলো তোমাকে কোশ্চেন করা হয়েছিল, তো শর্ট আকারে এখানে লিখে দিয়েছি। তো দেখো টিকা কিন্তু এরকমই আসে, হয়তো তোমার পাঁচ সাত লাইন বা সর্বোচ্চ দশ লাইন মতো লিখতে হয়। এবার দেখো চার নম্বরে, চার নম্বরে আমাকে কি বলা হয়েছিল একটু খেয়াল করো, যদি তোমরা একটু খেয়াল করো। দেখো এখানে বলা হয়েছে প্রোনাউন গুলো তোমাকে আন্ডারলাইন করতে হবে। তো চলো আমরা এখানকার প্রোনাউন গুলো কোথায় আছে, কোনগুলো আছে দেখে নিই। দেখো এই হলো এখানকার প্রোনাউন। এবার পাঁচ নম্বরে তোমাকে ঠিক একই রকম, অর্থাৎ বলা হয়েছিল তোমাদের যে সিনোনিম গুলো ব্যবহার করে কমপ্লিট করতে হবে, তো এটাই জাস্ট তোমাকে সেগুলো করে দেওয়া। তো আশা করি এটা তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। তোমরা যদি বইটা খুব একটু ভালোভাবে খেয়াল করো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর তোমাদের প্রশ্নটা খুবই সহজ আসবে, টেনশন করার কোনো কারণ নেই, প্রশ্ন খুব ইজি আসবে, এরকম চিত্র থেকে দিতে পারে, ঠিক আছে। তো প্রশ্নগুলো তোমাদের ইজি আসবে, চিন্তার কোনো কারণ নেই, যদি একটু বুঝে শুনে প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করো, তাহলে অবশ্যই তোমাদের প্রশ্ন, প্রশ্নের উত্তর সঠিক হবে।